নমস্কার, আজকে অনেক দিন পরে একটু রেডি হয়ে নিয়েছি, একটু ঝুলন যাত্রা দেখতে যাব বলে বা জন্মাষ্টমীর পুজো দেখতে যাব বলে। তো চলুন আপনারাও আমার সঙ্গে। আমাদের ইছাপুর নবাবগঞ্জে খুব বড় করে ঝুলন মেলা হয়, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখতে থাকুন।
তো এখন আমরা পৌঁছেও গেছি মেলাতে। আর বেশ কয়েকদিন ধরেই এখানে বৃষ্টি হচ্ছে। তো আজকে ভেবেছিলাম বৃষ্টিটা হবে না, তবে বিকেলের দিক থেকে আবার শুরু হয়েছে। বৃষ্টিটা খানিকটা কমার পরেই প্রায় ছাতা টাতা নিয়েই বেরিয়েছি। আসলে সারা বছরেই একটিবার দেখবার সুযোগ হয় ঝুলন মেলা, সে কারণেই আসা। বহু মানুষ বহু দূর দূরান্ত থেকে এই মেলা দেখতে আসে। এটা বহু পুরনো মেলা। গত বছরও আমি এই ঝুলন মেলার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এবছর আবার। আসলে এই ঝুলন মেলাকে ঘিরে মানুষের অনেক ইমোশন কাজ করে। অনেক মানুষ অপেক্ষায় থাকে কবে এই ঝুলন মেলা হবে, তারা দেখতে আসবে বা আমরা দেখতে যাব। আসলে এখনকার দিনে মেলাগুলো তো প্রায় হয় না বললেই চলে। আমার বাড়ির পাশে চড়কতলায় চড়ক পুজোর সময় মেলা হয়, তো সেটাও প্রায় বন্ধ, মানে তালশাঁসের মেলা সেটাও বন্ধ। তো এখন প্রায় সব জায়গাতেই এরকম মেলাগুলো বন্ধ হয়ে গেছে। শুধুমাত্র এই ইছাপুর নবাবগঞ্জের এই ঝুলন মেলাটাই রয়েছে। তাই মানুষের ভীষণ আকর্ষণ এই মেলা দেখতে আসার। আর এইখানে ঝুলন মেলায় অনেক ইতিহাস রয়েছে, সবটাই সংগৃহীত। শোনা যায় শ্রীধরবাবু ও বংশীধরবাবু দুই ভাই 2 লক্ষ টাকা খরচ করে এই রাধা গোবিন্দের মন্দির প্রতিস্থাপন করেছিলেন এবং তারপরেই এই ঝুলন উৎসব শুরু করেন। এই ঝুলন থেকে মেলাটা শুরু হয় আর একেবারে জন্মাষ্টমী পর্যন্ত চলে। তারপর সেটা ভাঙা মেলা হিসেবে আরও বেশ কিছুদিন থাকে। তবে বর্তমানে মেলার আয়তনটা অনেকটাই কমে গেছে, এখন মেলাটা আকারে অনেক ছোট হয়ে গেছে। তবু দূর দূরান্ত থেকে মানুষ এখানে অনেক পসরা নিয়ে আসে, অনেক স্টল লাগায়। দেখুন কি অপূর্ব সুন্দর করে মন্দিরগুলো সাজানো, ঝুলনগুলো। আর এটাই হচ্ছে মূল আকর্ষণ। এখানে কি সুন্দর একটি ছোট্ট গোপাল রয়েছে। জন্মাষ্টমীর দিন একেও খুব সুন্দর করে সাজানো হয় গোপাল ঠাকুরকে। তো এগুলো দেখতেই দেখছেন আজকে রবিবার, কি অসম্ভব ভিড় হয়েছে। শনি রবিবার সাধারণত ভিড়টা একটু বেশিই থাকে। আর এখন এই মেলায় আবার মন্দিরগুলোতে তিলক কাটারও ব্যবস্থা রয়েছে। তো আমরা একটু তিলক কপালে এঁকে নিয়েছিলাম, এই প্রথমবারই করলাম, বেশ ভালো লাগলো।
তো এখন আবার একটু মেলায় ঘোরাঘুরি। তবে এখন আর এইসব দেখে কোনো লাভ নেই, কারণ মোহর এখন অনেকটাই বড় হয়ে গেছে। এই জাম্পিং, ব্রেক ড্যান্স এগুলো আর চড়ে না। আর কেউ থাকলে তবে, ওর দিদি বা ভাই বোনেরা থাকলে তবে চড়ার ইচ্ছে থাকে, তাছাড়া খুব একটা বেশি একা বায়না করে না। তো এখন মেলা চত্বরটা পুরোটাই একটু ভালো করে ঘুরে নিচ্ছি, এবার বাড়ি যাবার পালা। তো আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।